দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ওরিয়েন্টেশন ক্লাসে উপস্থিত আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং নবীন শিক্ষার্থী সহ অন্যান্য ব্যাচের সকল শিক্ষার্থীদেরকে প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি এবং উর্দু বিভাগের পক্ষ থেকে নবীন শিক্ষার্থীদেরকে সাদরে স্বাগত জানাচ্ছি বিভাগে। উর্দু বিভাগে ভর্তি হওয়ার সাথে সাথেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার যে একটা স্বপ্ন, সেটা আপনাদের অর্জিত হয়েছে, এজন্য আমি সকলকেই অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা একটা কথা খুব ভালো করেই জানি যে কোনো জিনিস অর্জন করা যতখানি কষ্টকর, তার চাইতেও বেশি কষ্টকর হচ্ছে সেটা ধরে রাখা, সেই গৌরবটুকু ধরে রাখা। এখন থেকে আপনাদের প্রচেষ্টা থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যোগ্য উত্তরসূরি হিসেবে নিজেদেরকে গড়ে তোলা, আর এটার জন্যই প্রাণপণে চেষ্টা করে যেতে হবে। উর্দু সাহিত্যের একজন বিখ্যাত কবি ডক্টর ইকবাল, তার দুটো লাইন আমি একটু বলি যেটা আমাকে খুব অনুপ্রাণিত করে সবসময়। লাইন দুটো হচ্ছে এরকম: খুদি কো কর বুলন্দ ইতনা কি হর তকদীর সে পহলে খুদা বান্দা সে খুদ পুছে বতা তেরি গিজা ক্যা হ্যায়। যার অর্থ হচ্ছে নিজেকে এমনভাবে তৈরি করো যে প্রতিটা ভাগ্য লিখনের পূর্বে স্বয়ং খোদা বান্দারে ডেকে কয়, হে বান্দা বলো তোমার মনে কি লয়। তার মানে হচ্ছে যে তুমি তোমার ভাগ্য নির্ধারণ করবে তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমে। সবশেষে যেতে যেতে একটা ছোট্ট কোট বলে যাই। Every morning we have two choices. Either we can continue to sleep with our dreams or wake up and chase them. The choice will be yours, and hopefully you will choose the better one. Thank you so much.